শুধুমাত্র ইনফরমেশনের অভাবেই পর্তুগাল ডি সেভেন ভিসাটা অনেকে করতে পারছেন না। আসলে এইটা এত একটা সহজ ভিসা এবং পর্তুগাল কিন্তু ওপেন করে রেখেছে এবং ইনফরমেশনের অভাব এবং পর্তুগালে একটা প্রপার কানেকশন না থাকার কারণে এই ভিসাটা অনেকেই করতে পারছেন না। আমি ব্যারিস্টার Ahmed Al Farabee, আসসালামু আলাইকুম। আসলে পর্তুগাল D seven visa যদি আপনি করতে চান, আমার মনে হয় আপনাদের সবার উচিত আমার সাথে একবার করে এটা নিয়ে কনসাল্ট করা, কারণ রিকোয়ারমেন্ট একদমই খুবই সিম্পল। আপনার একটা প্যাসিভ ইনকাম, সেই প্যাসিভ ইনকামটা অনেক কিছুই হতে পারে। আপনার একটা রেন্ট থেকে আসতে পারে, আপনার ডিভিডেন্ড থেকে আসতে পারে, আপনার ইনভেস্টমেন্ট থেকে আসতে পারে, পেনশন থেকে আসতে পারে। এটাকে ডি সেভেন ভিসাকে অনেকে প্যাসিভ ইনকাম ভিসাই বলে। ছয় মাস যদি দেখাতে পারেন আপনার অ্যাকাউন্টে এই একটা পরিমাণ আছে, এটা ডিপেন্ড করে, এই পরিমাণের টাকা যদি আপনার অ্যাকাউন্টে ঢুকে থাকে, পরিবার সহ আপনি কিন্তু পর্তুগালে যেতে পারবেন। এবং পর্তুগালের কিন্তু রিকোয়ারমেন্ট খুবই ভালো। পর্তুগাল কিন্তু সহজে আপনাকে রিকোয়ারমেন্ট ফুলফিল করলে ভিসা রিফিউজ হয় না। এরপরে আসলে মূলত একটা সাপোর্ট প্রয়োজন পড়ে, সেটা হচ্ছে কি পর্তুগাল থেকে অ্যাকোমোডেশনের। এইটা প্রপার সলিসিটার অথবা কানেকশন না থাকলে এটা কিন্তু অনেকেই আনতে পারে না। তো এইসব সাপোর্ট কিন্তু আমরা দিয়ে থাকি। আপনাদের উচিত পর্তুগাল ডি সেভেন ভিসাটাতে ট্রাই করা। রিকোয়ারমেন্ট ওই যে বললাম, প্যাসিভ ইনকাম, আপনার অ্যাকোমোডেশন, হেলথ ইন্স্যুরেন্স। কিন্তু এখানে কিছু শুকনতা আছে, প্রপার কভার লেটার এবং ট্যাক্স এই রিলেটেড। তো আমি আপনাদেরকে বলবো, যারা পর্তুগাল D seven visa একা করেন অথবা ফ্যামিলি করেন, আমার সাথে একটা কনসালটেশন বুক করে চলে আসেন। অথবা যদি বিদেশ থেকে কেউ থাকেন, ভিডিও কলে কনসালটেশন বুক করেন, কনসালটেশন বুক করে আমার সাথে এসে দেখা করেন। তো আমি কিছু বেনিফিটস আপনাদেরকে বলি, যেমন ফুল ফ্যামিলি নিয়ে তো আপনি যেতেই পারবেন। এখানে ঢোকার পরে আপনি পিআর এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু প্রথমে তিন মাসের মধ্যেই ট্যাক্সের জন্য অ্যাপ্লাই করতে হবে। এটা আমাদের রিপ্রেজেন্টেটিভ যারা আছে পর্তুগালে, এটা আপনাকে করে দিবে, হাতে ধরেই করে দিবে। তারপরে সেখানে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে, এটাও আমাদের রিপ্রেজেন্টেটিভ যারা আছে আপনাকে নিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেবে। সো মেডিকেল সুবিধা, এডুকেশনের সুবিধা, একজন সিটিজেন যা যা সুবিধা পায় পর্তুগাল ডি সেভেন ভিসাতে কিন্তু আপনারা পেয়ে থাকবেন। তো এত বড় এত সুন্দর একটা সুযোগ যদি থেকে থাকে, কেন আপনারা নিবেন না? এখন প্রশ্ন আসতে পারে, ভাই আমি কি ইন্ডিয়াতে যেতে পারবো? দেখেন, আপনার প্রসেস হতে হতে আপনাকে আমি তৈরি করতে করতে ততদিনে যদি ইন্ডিয়া খুলে যায় ভালো কথা, অ্যানাদার অ্যাভেলেবল কান্ট্রি, সেখানে আপনি যেতে পারবেন। কথা শোনা যাচ্ছে যে বাংলাদেশেও পর্তুগাল এমবাসি খোলা হবে। তো আমি বলবো যে আমার সাথে এসে একটু কনসাল্ট করে ফেলেন এবং যারাই আসলে সেনজেনে যেতে চাচ্ছেন আপনারা পর্তুগাল D seven visa খুব রিকোয়ারমেন্ট কম, এইটার মাধ্যমে শুরু করে ফেলেন। তো আমার টেলিফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, টেলিফোন দিয়ে আমার সাথে সামনাসামনি এসে কথা বলেন, কনসাল্ট করেন, আমি এ টু জেড আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। তো আজ এই পর্যন্তই। টেলিফোন নাম্বারে কল দিয়ে আসেন, দেখা করব, কথা বলবো। আসসালামু আলাইকুম।